তো যেহেতু আমি জাতীয় নাগরিক পার্টির সেন্ট্রাল সংগঠক হিসেবে আছি, তো সে জায়গা থেকে আমরা খবর পেয়েছি যে পুলিশ আসলে সংখ্যাটা বাড়ানো, বেশি সংখ্যা দেখানোর জন্য অনেক নিরীহ মানুষদেরকেও আটক করেছে। তো সেই রকম একটা খবর পেয়ে আমি মূলত আজকে বাসন থানায় এসেছি যে এখানে আমাদের গাজীপুরে নিরীহ কোনো মানুষ শিকার হচ্ছে কিনা, যে তাদেরকে আটক করা হচ্ছে। তো এই ব্যাপারগুলো, এই কনসার্নগুলো আমরা পুলিশের কাছে জানিয়েছি এবং একই সাথে পুলিশ কমিশনারকে এই বিষয়গুলো অবহিত করেছি, যাতে একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা চাচ্ছি যে হামলাকারীরা যারা হামলার সাথে জড়িত ছিল তাদের প্রত্যেকের বিচার হোক, কিন্তু এতে করে যে সাধারণ মানুষদেরকে ঘর থেকে এনে এভাবে থানায় আটকে রেখে যাতে কোনো হয়রানির শিকার না হয়, সেজন্য আমি এই বিষয়টা কনসার্ন নেওয়ার জন্য এখানে এসেছিলাম। আমাদের গাজীপুরের বেশ কিছু জায়গা থেকে আমি এরকম খবর পাচ্ছি যে সাধারণ মানুষদেরকে আটক করা হচ্ছে উইদাউট মানে এভিডেন্স ছাড়া এবং সন্দেহভাজন, জাস্ট এইটুকুই। আর আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে বেশ আটককৃত সংখ্যাটা অনেক বড়। তো এটা খুব ভালো যে আটক হচ্ছে, কিন্তু কারা আটক হচ্ছে এটা আমরা চাই যে মানে শুধু সংখ্যা, অনেক সংখ্যা দেখালো, কিন্তু তারা যদি জড়িত না থাকে সেটা প্রকৃত অপরাধীরা যাতে ছাড় না পাওয়া যায়।
আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের উপরে যেভাবে এরকম অতর্কিত হামলা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যে যেভাবে হামলা হয়েছে, অবশ্যই তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করা যেসব ফ্যাসিস্ট সরকারের লোকজন বা দোসররা ছিল তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে, কারণ তিনি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য সর্বোপরি তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা তার সাথে আছি। এখন আওয়ামী লীগের নেতৃত্ব, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাকে যদি এরকম হামলার শিকার হতে হয়, তাহলে এখানে সম্পূর্ণ দায়ভার হচ্ছে প্রশাসনের, কারণ প্রশাসনের দুর্বলতা। তারা এখনও তারা ডেভিল হান্টের মাধ্যমে তারা পারলো না বড় বড় যারা আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের এখনও ট্র্যাক করতে, খুব কম সংখ্যক পেরেছে, কিন্তু যারা এখনও মেইন তাদেরও আমি মনে করি যে খুব অতি শীঘ্রই এই গোয়েন্দা সংস্থা যারা আছে এবং প্রশাসন যারা আছে অতি শীঘ্রই তাদের আওয়ামী লীগের এইসব দোসর যারা আছে তাদের বা সন্ত্রাসী যারা আছে তাদের গ্রেপ্তার করা উচিত। এবং হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের উপর যে অতর্কিত হামলা, হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলা হয়েছে, তার এই যে হামলা এটার সুষ্ঠুভাবে তদন্ত করে যারা সন্ত্রাসী তাদের বিচারের আওতায় আনতে হবে এবং প্রশাসনের জবাবদিহি দিতে হবে কেন দেরি হচ্ছে এখনও আওয়ামী লীগের এই সকল দোসরদের গ্রেপ্তার করতে। এবং আমরা চাই, আমরা সর্বস্তরের ছাত্র সমাজ, জনগণ চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
কেন্দ্রীয় পর্যায় থেকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা এই নাম তদন্তের মাধ্যমে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে যাদেরকে পেয়েছেন তাদের নামগুলো এখানে দিয়েছেন। আমি এতটুকুই সুস্পষ্টত। এর মধ্যে এ পর্যন্ত সংখ্যা দাঁড়িয়েছে 100,
অজ্ঞাত আরো অনেকে,
অজ্ঞাত আরও বাড়তে পারে। গতকাল থেকে এ পর্যন্ত বেশ কিছু লোকজনকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্লেসমেন্ট থেকে তুলে নিয়েছে প্রশাসন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেছে। সেই জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে এখন পর্যন্ত আমাদের মামলা রুজুর সংখ্যা দাঁড়িয়েছে 100। বাদবাকি যারা আছে সন্দেহভাজন, প্রশাসন তার জন্য উদ্গ্রীব আছেন, ওনারাই ব্যবস্থা নেবেন, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।
স্পেসিফিক এখানে কোনো প্রধান আসামি নেই।
কিন্তু নির্দেশনা যারা দিতে পারেন সম্ভাব্য।
গতকালকে যাদেরকে আসামি হিসেবে ধরে নিয়ে আসা হয়েছে তাদেরকেই হচ্ছে গিয়ে সর্বপ্রথম আসামি করে আমাদের যাদেরকে মনে হচ্ছে যে না তারা হচ্ছে গিয়ে আমাদের জন্য ঝুঁকিপূর্ণ এবং তারা এই বিশৃঙ্খলাগুলো ঘটাচ্ছে, এইখানে ক্রাইম তৈরি করতেছে, আমরা এটা পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করার পরে বাকি যে আসামিরা আছে তারা ইনক্লুড হয়েছে। টোটাল মিলে হয়েছে আপনার 100 জন।
আপনারা জানেন গতকাল হাসনাত আবদুল্লাহর ওপর হামলা হয়েছে। সেই হামলার ঘটনার প্রেক্ষিতে আজকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানায় একটি মামলা রেকর্ড করা হয়েছে। মামলার বর্তমানে তদন্তাধীন আছে এবং মামলা যারা এই হামলাতে যারা অংশগ্রহণ করছে তাদেরকে গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে এবং এই গাজীপুর মেট্রোপলিটন পুলিশের দিক নির্দেশনায় যারা কালপিট, যারা গুপ্তঘাতক বা যারা অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করতেছে তাদেরকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করতেছি।
জি, আমরা শুনেছিলাম যে 54 জনকে আটক করা হয়েছে, এর মধ্যে কতজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে কিনা হবে কতজনকে?
আসলে এই ঘটনায় সন্দেহে এবং যে মামলা তদন্ত কার্য যেহেতু অব্যাহত আছে, এই পর্যায়ে আসলে বলা যাবে না কতজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে যাদেরকে আনা হয়েছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং মামলার প্রকৃত রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করা হচ্ছে।
কতজনের বিরুদ্ধে মামলা হয়েছে?
মামলা আমরা যেটা জানতে পেরেছি আসলে 100 জনের নামে মামলা করা হয়েছে এবং আরও অজ্ঞাতনামা আছে।
আর এই মামলায়।